আপনাদের সাথে বলছিলাম, মানে আমি
কথা ছিল, এখন সেই জায়গাতে চলে চলে আসছি।
এটা আমার বাড়ি।
এটা তোমার বাড়ি।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি প্রথমে মানে যেই ভিডিওটির জন্য আপনাদের সাথে বলছিলাম, মানে আমি বর্তমানে যে আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন, আমি মানে স্টেশনে আসছি। তবে যেই ট্রেন দিয়ে মানে আমাদের যাওয়ার টাইম ছিল সেটা মানে ট্রেন এখন চলে গেছে। এখন মানে বইয়া রইছি, এখন ভাবছি বেলেগ গাড়ি দিয়ে যাইতে লাগবে।
এই যে এখন মানে যেই জায়গাতে গাড়ি দিয়া বা ট্রেন দিয়া আসার আমাদের মানে এটা কথা ছিল, এখন সেই জায়গাতে চলে চলে আসছি। সাথে কাদির আছে। মানে আমরা রানিং এর টাইমের মধ্যে সে ছিল না, সে মানে বেলেগ জায়গায় সে ছিল। তবে আমরা তাকে মানে এখানে সে ওখান থেকে আসছে, এখানে আমরা বাড়ি থেকে এখানে আসছি। তবে সাথে আমরা আর মানে কাদির এখন বর্তমান সাথে আছে। আর এই জায়গাটি জায়গাটি মরঙ্গিয়াল না, জায়গাটির নাম হয়েছে মরঙ্গিয়াল। মানে দুই তিনটা video আপলোড করে দিলাম, সেই ভিডিওটির মধ্যে কাদির ছিল না, এখন সে ভিডিওটি কাদির আছে। অবশ্যই ভালো লাগতেছে, অবশ্যই সাথে থাকুন।
বলো না কে তে এই যে দেখেন কাদিরে কি করতেছে, আর আমরা কোন গলি দিয়ে যাইতেছি।
video করো কে?
কাদির কিছু বলো,
হ্যাঁ, আমি কি বল,
বলো। এই যে দেখেন কাদির এই যে ঘরের পাশে দাঁড়িয়ে আছে।
এটা আমার বাড়ি।
এটা তোমার বাড়ি?
হুম।
এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই বাসে যার বাসে যার নিচে দিয়ে আমরা যাইতেছি।
জঙ্গল।
জঙ্গল, এই যে জঙ্গল। ভাবছিলাম video ভালোভাবে শ্যুট নিব, ভালোভাবে video করব, আরও video শ্যুট নিব, কিন্তু হলো না। আজকে video মানে এন্ড করতে লাগবে, শেষ করতে লাগবে। তবে আজকে যতটুকু video মানে আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই এই পর্যন্ত থাকুক, এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।